বিজ্ঞাপনের এজেন্সির অ্যাকচুয়ালি একটা বড় বড় ক্লায়েন্টেরা, বড় বড় ব্র্যান্ডেরা আমাদেরকে নিয়ে আসে টু কনসাল্ট অন একটা ক্যাম্পেনে কি করে আমি একটা প্রোডাক্ট লঞ্চ করব, এবং সেটা শুরুই হয় আইডিয়া দিয়ে।
আচ্ছা, আমি যদি ধরে নিই যে যদি ওই কোম্পানি, আমি যদি কোম্পানির নামই বলি যে Cocacola, ও চাইলোই না যে আমি এজেন্সিকে করাবো না, এজেন্সির যে পার্ট, মাঝের পার্টটা রাখলো না, তাহলে কি এই মানুষের সাথে ডাইরেক্ট কানেকশন করা যায় না?
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, করা যায় না তা তো নয়, নিশ্চয়ই করা যায়, কিন্তু
না, আমি আসলে আপনাদের মনে হতে পারে কোশ্চেনটা বোকা বোকা, আমি আসলে জানার চেষ্টা করছি যে একটা ad এজেন্সির কত ক্যাপাসিটি যে সেই প্রোডাকশনটাকে কোন লেভেলে পৌঁছাতে পারে, সেই কারণেই জানা যে তারা কি সরাসরি কিছু করতে পারে, পাবলিককে ইনফ্লুয়েন্স করতে পারে,
হ্যাঁ এখন অফকোর্স এখন অনেক ব্র্যান্ড দেখবে, এখন অনেক, এখন ইন্টারনেটের জগতে তুমি নিশ্চয়ই শুনে থাকবে যে D2C brand হয়ে গেছে, direct to consumer brand.
direct to Consumer.
এবং ডিরেক্ট টু কনজিউমার অনেক ব্র্যান্ড আছে, ব্র্যান্ডরা যে পারে না সেটা নয়, কিন্তু যেটা একটা বড় এজেন্সি বা যে কোনো একটা creative এজেন্সি নিয়ে আসে সেটা হচ্ছে একটা ব্র্যান্ডকে পজিশন করতে সুবিধা করে। ধরো Cocacola, এই Cocacola যদি একটা মানুষ হতো, তা সে কিভাবে কথা বলতো বা সে কিভাবে নিজেকে প্রেজেন্ট করতো, সেটা তৈরি করাটা is basically এজেন্সির কাজ।
আচ্ছা।
হ্যাঁ, মানে একটা ব্র্যান্ডটাকে কিভাবে পজিশন করবো যে ওইটা যখন কেউ কিনবে বা হাতে নেবে সেই ফিলিংটা কি হওয়া উচিত। মানে আমি নাইকির জুতো পরলে আমার অ্যাথলিট, আমি ফিল করবো কি আমি অ্যাথলিটের মতো, সেটা ডাইরেক্ট আমি জুতো বিক্রি করতেই পারি, আমার জুতোটা খুবই সুন্দর, ফোম টেকনোলজি আছে, এটসেট্রা এটসেট্রা, কিন্তু সেটা will not connect with the human level of why I am buying a brand. লোকে না ইমোশন কেনে, লোকে ব্র্যান্ড কেনে because of that emotion, that what you make the person feel is what advertising agencies work towards. আমি তোমাকে অ্যাজ আ ব্র্যান্ড কি ফিল করাতে পারবো সেটাই অ্যাকচুয়ালি আমার কাজ টেকনিক্যালি।